আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীর নাবিক পদের অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, যেমন টোপাস, রাইটার, কমিউনিকেশন, medical, seaman, technical ইত্যাদি 10টি ক্যাটাগরি রয়েছে এবং নৌবাহিনীর নাবিকের পাশাপাশি এমওডিসি পদ রয়েছে। তো আমাদের মধ্যে অনেকে জানেন না যে এমওডিসির কাজ কী এবং নৌবাহিনীর নাবিক পদের যে কয়টি ক্যাটাগরি রয়েছে, কোন ক্যাটাগরি কী কাজ আমরা অনেকে জানি না। তো আজকে ভিডিওতে মূলত আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো যে নৌবাহিনীর নাবিক পদের বিভিন্ন ক্যাটাগরিতে কোন ক্যাটাগরি কাজ কী এবং এমওডিসির কাজ কী, সেটা আমি ভিডিওর শেষে বলে দিব। সো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আমরা প্রথমত বাংলাদেশ নৌবাহিনীর নাবিক পদ নিয়ে আলোচনা করব, সর্বশেষে আমরা এমওডিসি পদ নিয়ে আলোচনা করব। নাবিক পদের প্রথম যে ক্যাটাগরি নিয়ে আলোচনা করব টোপাস। টোপাস পদের কাজকে আমরা অনেকে জানি না। টোপাস পদের কাজ হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ ও ঘাঁটিসমূহের পরিষ্কার পরিচ্ছন্ন নিশ্চিত করা, একজন সৈনিক হিসেবে নিজেকে যুদ্ধাস্ত্র পরিচালনা প্রশিক্ষণ গ্রহণ করা এবং সর্বাবস্থীয় নৌসেনা হিসেবে নিজেকে প্রস্তুত করা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আদেশে নৌবাহিনীর জাহাজ কন্টিনজেন্ট সদস্য হিসেবে ইউএন মিশনে গমন করা। তার পরবর্তী যে পদটি আছে রাইটার পদের কাজ। রাইটার পদের কাজ মূলত নৌবাহিনীর সকল প্রকার চিঠিপত্র ও অন্যান্য অফিসিয়াল কার্যাদি সম্পাদন করা এবং নথিপত্রাদি সুষ্ঠু সংরক্ষণ নিশ্চিত করা হচ্ছে একজন রাইটারের কাজ। সকল প্রকার ফান্ড অ্যাকাউন্টের সুষ্ঠু সংরক্ষণ ও নিরাপত্তা নিশ্চিত করা রাইটার পদের কাজ। অফিসার ও নাবিকদের বেতন ভাতা সংশ্লিষ্ট সকল প্রকার কার্যক্রম গ্রহণ করে থাকেন একজন রাইটার। তাছাড়া জাহাজ বা ঘাটের সকল ধরনের রেজিস্টারের সুষ্ঠু রক্ষণাবেক্ষণ করেন। বাৎসরিক বাজেট সংক্রান্ত কার্যক্রম সম্পাদন করেন একজন রাইটার। একজন রাইটার একজন সৈনিক হিসেবে যুদ্ধাস্ত্র পরিচালনা প্রশিক্ষণ গ্রহণ এবং সর্বাবস্থীয় নৌসেনা হিসেবে নিজেকে প্রস্তুত রাখেন। বিষয়ভিত্তিক পেশাগত দক্ষতা অর্জনে নৌবাহিনীর ব্যবস্থাপনায় দেশ ও বিদেশে প্রশিক্ষণ গ্রহণ করেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আদেশ অনুযায়ী নৌবাহিনীর জাহাজ কন্টিনজেন্ট সদস্য হিসেবে জাতিসংঘ মিশনে গমনের সুযোগ পেয়ে থাকেন একজন রাইটার। তার পরবর্তীতে আমরা আলোচনা করব স্টোর পদের কাজ কি। জাহাজ বা গাড়িতে সকল প্রকার রসদের সঠিক চাহিদা নির্ধারণ এবং সরবরাহ নিশ্চিত করা একজন স্টোর পদের কাজ। জাহাজ ও গাড়িতে শান্তিকালীন ও ক্রান্তিকালীন সময়ের জন্য পর্যাপ্ত মজুদ সংরক্ষণ নিশ্চিত করা একজন স্টোরের কাজ। জাহাজ বা গাড়িতে অফিসার ও নাবিকদের সকল প্রকার পোশাক সামগ্রী চাহিদা নির্ধারণ এবং সুষ্ঠু বন্টন নিশ্চিত করেন একজন স্টোর পদের নাবিক। তাজা রসদসমূহ সঠিকভাবে সংরক্ষণ ও সরবরাহ নিশ্চিতকরণ, খাদ্য ও পোশাক সামগ্রী উন্নত মান নিশ্চিত করা। একজন সৈনিক হিসাবে যুদ্ধাস্ত্র পরিচালনা প্রশিক্ষণ এবং সর্বাবস্থীয় নৌসেনা হিসেবে নিজেকে প্রস্তুত করা স্টোর পদের কাজ। এবং বিষয়ভিত্তিক পেশাগত দক্ষতা অর্জনে নৌবাহিনীর ব্যবস্থাপনায় দেশ ও বিদেশে প্রশিক্ষণ গ্রহণ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আদেশ অনুযায়ী নৌবাহিনীর জাহাজ কন্টিনজেন্ট সদস্য হিসেবে ইউএন মিশনে গমন। তার পরবর্তীতে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক পদের যে ক্যাটাগরি রয়েছে কুক পদ। মূলত কুক ট্রেডের কাজ রান্না অর্থাৎ রন্ধন প্রক্রিয়া নিয়ে। এছাড়াও বেশ কিছু দায়িত্ব বিদ্যমান। বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বা ঘাঁটিসমূহের অফিসার এবং নাবিকদের খাবার রন্ধন সংক্রান্ত কাজ করে থাকেন কুক পদের নাবিকগণ। রন্ধন উপকরণ ও রসদসমূহের গুণাগুণ মান নিশ্চিত করেন একজন কুক নাবিক। প্রয়োজন অনুসারে নতুন নতুন মেনু তৈরি করা ও নৌ সদস্যের পুষ্টিমান নিশ্চিত করা। আন্তঃবাহিনী, রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক বড় অনুষ্ঠানে রন্ধন সংক্রান্ত কার্যক্রম সম্পাদন করেন এবং ব্যবস্থাপনা করা হয় কুক নাবিকের মাধ্যমে। একজন সৈনিক হিসাবে যুদ্ধাস্ত্র পরিচালনা প্রশিক্ষণ গ্রহণ এবং সর্বাবস্থায় নৌসেনা হিসেবে নিজেকে প্রস্তুত রাখা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আদেশ অনুযায়ী নৌবাহিনী জাহাজ কন্টিনজেন্ট সদস্য হিসেবে ইউএন মিশন গমন। নাবিক পদে তার পরবর্তী যে ক্যাটাগরি রয়েছে স্টুয়ার্ড পদের কাজ কি? স্টুয়ার্ড পদের কাজ মতো জাহাজ বা গাড়িতে অফিসারদের খাবার পরিবেশন করা এবং অফিসারদের পোশাক প্রস্তুত করা, খাদ্য প্রস্তুত সংক্রান্ত কাজ তদারকি করা, অফিসারদের খাবারের জন্য জনবল নির্ধারণ এবং বিল প্রস্তুত করা। বিষয়ভিত্তিক পেশাগত দক্ষতা অর্জনে নৌবাহিনীর ব্যবস্থাপনায় দেশ ও বিদেশ প্রশিক্ষণ গ্রহণ, বিভিন্ন রাষ্ট্রীয়, আন্তর্জাতিক এবং আন্তঃবাহিনী পর্যায়ে বড় বড় অনুষ্ঠানসমূহে খাবার পরিবেশনা ও ব্যবস্থাপনার দায়িত্ব পালন করে থাকেন স্টুয়ার্ড নাবিকজন। নৌবাহিনী নাবিক পদের আরও একটি ক্যাটাগরি রয়েছে, যেমন টেকনিক্যাল পদ। সেই টেকনিক্যাল পদের কাজ হচ্ছে জাহাজ বা ঘাঁটির সকল ধরনের ক্ষুদ্র যন্ত্রাংশ, কামান ইত্যাদি পরিচালনায় সফলভাবে ফায়ারিং প্রশিক্ষণ গ্রহণ এবং প্রয়োজনীয় ব্যবহার প্রয়োগ করা, জাহাজ বা ঘাঁটির সশস্ত্র প্রহরী দায়িত্ব পালন করা ও এই সকল সরকারি সম্পাদনে সুষ্ঠু রক্ষণাবেক্ষণ করা। বিশাল সমুদ্রে আধুনিক যন্ত্রপাতির সাহায্যে জাহাজের দিক নির্দেশনা প্রদান ও চালনা করা এবং বিভিন্ন ধরনের বোট পরিচালনা করা। অত্যাধুনিক যন্ত্র পরিচালনা ও যোগাযোগ যন্ত্র ব্যবহারের মাধ্যমে জাহাজ ঘাঁটির যোগাযোগ রক্ষা করা। নদী ও সমুদ্রের তলদেশের গভীরতা নির্ণয় করে জাহাজের গতিপথ পরিচালনা ও ম্যাপ প্রস্তুত করা। জাহাজের ইঞ্জিন রুম ও অন্যান্য ইলেকট্রনিক যন্ত্রপাতি পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ নিশ্চিতকরণ। সকল মেশিনারি সঠিকভাবে পরিচালনা করা এবং সচল রাখার দায়িত্বে থাকেন। বিষয়ভিত্তিক পেশাগত দক্ষতা অর্জনে নৌবাহিনী ব্যবস্থাপনায় দেশ ও বিদেশে প্রশিক্ষণ গ্রহণ করে থাকেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আদেশে নৌবাহিনীর জাহাজ কন্টিনজেন্ট সদস্য হিসেবে ইউএন মিশন গমন করে থাকেন। নাবিক পদের আরও একটি ক্যাটাগরি রয়েছে, যেমন সিমেন্ট পদ। এই শাখার নাবিকগণ রণকৌশল যুদ্ধ বিষয়ে কাজ করে থাকেন। জাহাজ বা ঘাঁটির সকল ধরনের ক্ষুদ্র যন্ত্রাংশ, কামান ইত্যাদি যন্ত্রপাতির ফায়ার প্রশিক্ষণ গ্রহণ করেন এবং প্রয়োজনে ব্যবহার প্রয়োগ করেন। জাহাজ বা ঘাটতির সশস্ত্র প্রহরী দায়িত্ব পালন করা হয় ও এই সকল সরকারি সম্পাদনের সুস্থ রক্ষণাবেক্ষণ করা হয়। সিমেন্ট পদের নাবিকগণ বিশাল সমুদ্রে আধুনিক যন্ত্রপাতির সাহায্যে জাহাজের দিক নির্দেশনা প্রদান ও চালনা করা এবং বিভিন্ন ধরনের বোট পরিচালনা করে থাকেন। অত্যাধুনিক যন্ত্র পরিচালনা ও যোগাযোগ যন্ত্র ব্যবহারের মাধ্যমে জাহাজ ঘাটে যোগাযোগ রক্ষা করে থাকেন সিমেন নাবিকগণ। নদী ও সমুদ্রের তলদেশের গভীরতা নির্ণয় করে জাহাজের গতিপথ পরিচালনা ও ম্যাপ প্রস্তুত করে থাকেন একজন সিমেন। জাহাজের ইঞ্জিন রুম ও অন্যান্য ইলেকট্রনিক যন্ত্রপাতি পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ নিশ্চিত করেন। বিষয়ভিত্তিক পেশাগত দক্ষতা অর্জনে নৌবাহিনী ব্যবস্থাপনা দেশ ও বিদেশে প্রশিক্ষণ গ্রহণ করে থাকেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আদেশে নৌবাহিনীর জাহাজ সদস্য হিসেবে ইউএন মিশনে গমন করে থাকেন একজন সিমেন নাবিকগণ। নাবিক পদের আরও একটি ক্যাটাগরি রয়েছে পেট্রোলম্যান। পেট্রোলম্যানের কাজ কি? জাহাজ বা ঘাটির আইন শৃঙ্খলা রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে থাকেন পেট্রোলম্যানের নাবিকগণ। নৌবাহিনী আইন অনুযায়ী সকল রুটিন ও অন্যান্য কার্যক্রম নির্বাহ করার ক্ষেত্রে নিয়ন্ত্রণকারী কর্মী হিসেবে দায়িত্ব পালন করে থাকেন। বিভিন্ন প্রটোকল, ডিউটি, মেইল আদান প্রদানের দায়িত্ব পালন করে থাকেন। পেট্রোলম্যানের আরও একটি কাজ রয়েছে জাহাজ ঘাঁটিতে নাবিক আগমন বা বহির্গমন এবং ছুটি সংক্রান্ত বিষয় সঠিকতার বিধান করা, জাহাজ বা ঘাঁটির জনবলের হিসাব এবং সাধারণ তথ্য অনুযায়ী কাগজপত্র প্রস্তুত করা, নৌবাহিনীর ঘাঁটি অথবা ঘাঁটি সংলগ্ন মহাসড়কে ট্রাফিক ডিউটি পালন করা। নৌবাহিনী নাবিক পদের আরও একটি ক্যাটাগরি রয়েছে যেমন মেডিকেল পদ। মেডিকেল পদের কাজ মূলত হয়ে থাকে জাহাজ বা ঘাটের নৌ সদস্যদের স্বাস্থ্যগত সমস্যার জন্য মেডিকেল অফিসারের নির্দেশ প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করা। বাংলাদেশ নৌবাহিনী হাসপাতাল সমূহে মেডিকেল অ্যাসিস্ট্যান্টের দায়িত্ব পালন করা। বাংলাদেশ নৌবাহিনী হাসপাতাল সমূহে মেডিকেল অ্যাসিস্ট্যান্টের দায়িত্ব পালন করে থাকেন একজন মেডিকেল নাবিকগণ। বিষয়ভিত্তিক পেশাগত দক্ষতা অর্জনে নৌবাহিনী ব্যবস্থাপনা দেশ ও বিদেশে প্রশিক্ষণ গ্রহণ করে থাকেন। একজন সৈনিক হিসেবে যুদ্ধাস্ত্র পরিচালনা প্রশিক্ষণ গ্রহণ এবং সর্বাবস্থীয় নৌসেনা হিসেবে নিজেকে প্রস্তুত করে থাকেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আদেশে নৌবাহিনীর জাহাজ সদস্য হিসেবে ইউএন মিশন গমন করে থাকেন মেডিকেল নাবিকগণ। নৌবাহিনী নাবিকগণের আরও একটি ক্যাটাগরি রয়েছে কমিউনিকেশন পদ। কমিউনিকেশন পদ মূলত যোগাযোগ ব্যবস্থায় কাজ করে থাকেন কমিউনিকেশন পদের নাবিকগণ। বিশাল সমুদ্রে আধুনিক যন্ত্রপাতির সাহায্যে জাহাজের দিক নির্দেশনা প্রদান ও বিভিন্ন ধরনের পরিচালনা করা হয়ে থাকে এবং অত্যাধুনিক যন্ত্র পরিচালনা ও যোগাযোগ যন্ত্র ব্যবহারের মাধ্যমে যোগাযোগ রক্ষা করা। সো বন্ধুগণ, এই ছিল আমাদের নাবিক পদের যে ক্যাটাগরি রয়েছে। এখন আমরা আলোচনা করব এমওডিসি পদের মতো কাজ কী হয়ে থাকে। এমওডিসি পদে যারা আবেদন করবেন আপনাদের কাজ হয়ে থাকে নৌবাহিনীর ঘাঁটিসমূহ এবং অন্যান্য স্থাপনাসমূহ নিরাপত্তা নিশ্চিত করা, বিভিন্ন গেট এবং চেকপোস্টের যাবতীয় চেকিং কার্যক্রম পরিচালনা করা, প্রহরী সংক্রান্ত দায়িত্বসহ গার্ডে কমান্ডারের ডিউটি পালন করা। সো বন্ধুগণ, এই ছিল আজকে আমাদের ভিডিও। তবে আজকে ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি পদের কোন কোন ক্যাটাগরি কী কী কাজ সে বিষয় নিয়ে আলোচনা করলাম।